সুপ্রিয় দর্শক, সালাম নেবেন। এই মুহূর্তে একটি অন্যরকম সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আর সংবাদটি হচ্ছে অত্যন্ত রাজনৈতিক অ্যালার্মিং একটি বিষয়। সেটি হচ্ছে তৃতীয় শক্তি ক্ষমতায় আসছে, বিএনপি জামাত পরিকল্পনা থেকে বাদ। শুনে অবাক হচ্ছেন নিশ্চয়ই, তাই না? অবাক হওয়ার মতো বিষয়। যদি বলি যে এমনটি ঘটতে যাচ্ছে, তাহলে আসলে কিছু যুক্তি উপস্থাপন করতে হয়। আপনারা দর্শক নিশ্চয়ই অবগত আছেন যে গত কয়েকদিন আগে ব্র্যাকের একটি প্রতিষ্ঠান ত্রয়োদশ নির্বাচনকে সামনে রেখে একটি গবেষণা করেছে এবং গবেষণা থেকে একটি ফলাফল উপস্থাপন করেছে সাংবাদিকদের সামনে। ফলাফলটি হচ্ছে এরকম যে আসন্ন নির্বাচনে একশো পার্সেন্ট ভোটারের মধ্যে বারো পার্সেন্ট প্লাস ভোটার বিএনপিকে ভোট দেওয়ার পক্ষে মত দিয়েছে, আর দশ শতাংশেরও কিছু বেশি ভোটার জামাতে ইসলামকে ভোট দেওয়ার কথা বলেছে। আর আওয়ামী লীগ যারা বিচার না হওয়া পর্যন্ত কার্যক্রম স্থগিত আছে তাদেরকে ভোট দিতে চেয়েছে আট শতাংশেরও কিছু বেশি ভোটার। এবং যারা গণ আন্দোলনে, জুলাই গণ আন্দোলনে নেতৃত্ব দিয়েছে, সমন্বয়কের ভূমিকা পালন করেছে, যারা পরবর্তী সময়ে রাজনৈতিক দল গঠন করেছে, সে এনসিপিকে ভোট দিতে চেয়েছে মোট ভোটারের দুই দশমিক আট শতাংশ, অর্থাৎ তিন শতাংশের মতো। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সে বিষয়টি হচ্ছে এখানে যে জরিপ হয়েছে সেই জরিপে আটচল্লিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ ভোটার যারা কাকে ভোট দিবেন এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্তই গ্রহণ করেননি। এখন অ্যালার্মিংটা এই জায়গায়, এবং তৃতীয় শক্তির উত্থানের বিষয়টা এখানেই। একটু পেছনে যদি আমরা ফিরতে চাই দর্শক, দেখুন, যখন দু হাজার এক সাল থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত বিএনপির নেতৃত্বাধীন সরকার ক্ষমতায় ছিল, যখন দু হাজার সাতের নির্বাচনের প্রসঙ্গ আসলো, তখন তত্ত্বাবধায়ক সরকার কে হবে সেটা প্রশ্ন আসলো। সেই প্রশ্নে এমন একটা অবস্থা তৈরি হলো যেখানে তৎকালীন বাংলাদেশে নিযুক্ত আমেরিকান রাষ্ট্রদূত প্যাট্রিসিয়া এ বিউটিনিস, ইউরোপীয় হাইকমিশন এবং ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতগণ সহ দেশি বিদেশি বিভিন্ন পর্যায়ের লোকজন দুই দলকে বোঝানোর চেষ্টা করেছেন এবং একটি সমাধানে আসার জন্য প্রচণ্ডভাবে তাদেরকে উৎসাহিত করেছেন, প্ররোচনা দিয়েছেন, কিন্তু কোনো প্ররোচনায় কোনো কাজ আসেনি। ফলশ্রুতিতে আমরা কি দেখলাম?
হঠাৎ করে একটা তৃতীয় শক্তির উদয় হয়ে গেল। কি সেটা? তত্ত্বাবধায়ক সরকারের নামে তখন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বে একটি সরকার গঠিত হয়ে গেল এবং সেই সরকারকে তৎকালীন সময়ে সেনাবাহিনীর পক্ষ থেকে, সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে সার্বিক সহযোগিতা প্রদান করে দেশ পরিচালনার জন্য সহযোগিতা করা হয়েছিল। তখন সেনাবাহিনীর প্রধান ছিলেন মইন ইউ আহমেদ। তিনি পরিষ্কার বলেছেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি দেশের প্রধান দুই দল আওয়ামী লীগ বিএনপির মধ্যে তত্ত্বাবধায়ক প্রধান ইস্যুতে সমঝোতায় আনার জন্য, সেখানে সম্পূর্ণ ব্যর্থ হয়ে আমরা এ কাজ করতে বাধ্য হয়েছি এবং জাতিকে একটা অনিশ্চিত ভবিষ্যতের সামনে থেকে আমরা নিজেরা সেভ করার চেষ্টা করেছি। সেই মুহূর্ত কিন্তু আবার এসছে দর্শক। কিভাবে বলছি এবার দেখুন, এখন জুলাই ঘোষণা বাংলাদেশে কিন্তু হয়ে গেছে। গত পাঁচই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন জাতির সামনে। লাখো জনতা সেদিন উপস্থিত ছিল। যদিও জুলাই ঘোষণা নিয়ে এনসিপি এবং জামাতের মধ্যে বেশ কিছু অসন্তোষ লক্ষ্য করা গেছে, কিন্তু তারপরও ঘোষণার চরম বিরোধিতা কিন্তু তারা কেউই করেননি। সেদিনের মঞ্চে কিন্তু বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামাতের নেতৃবৃন্দ, এনসিপির কিছু নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অর্থাৎ এই জুলাই ঘোষণাপত্রকে তারা একাত্মতা ঘোষণা করেছেন। কিন্তু বাকি রইল কি? বাকি রইল জুলাই সনদ। এই জুলাই সনদের জন্য যে অবস্থা তৈরি হয়েছে, যে জুলাই সনদ যে কমিশন গঠন করা হয়েছে ডক্টর আলী রিয়াজের নেতৃত্বে, সেই কমিশন একাধিক বৈঠকে মিলিত হয়েছেন। রাষ্ট্রীয় মৌলিক কাঠামোর কিছুটা পরিবর্তনের বেশ কিছু ধারা নিয়ে তারা একাধিক বৈঠকে কোনো সিদ্ধান্ত আসতে পারেননি। বরং আমরা কি দেখেছি, গত মিটিং যেটা হয়েছে সেখানে বিএনপি পরিষ্কার ওয়াকআউট করেছে। তারা এসে বেরিয়ে সাংবাদিকদের সঙ্গে বলেছে যে জুলাই সনদ তৈরি করার প্রচেষ্টা চলছে তা জুলাই অভ্যুত্থানের বিপরীত স্রোতের প্রবাহিত।
এনসিপি যারা জুলাই গণ আন্দোলনের মুখ্য ভূমিকায় ছিল, এনসিপি সেই মিটিং থেকে বেরিয়ে এসে সাংবাদিকদের বলেছেন যে জুলাই সনদে যা হচ্ছে তা জুলাই গণ অভ্যুত্থানের মূল ধারার বাইরে। জামাত ইসলামী সম্প্রতি সমাবেশ করে ঘোষণা দিয়েছে, জুলাই সনদ যদি সঠিকভাবে না করা হয় এবং এই সনদ যদি আইনের ধারায় বাস্তবায়িত না করে নির্বাচন আয়োজনের প্রচেষ্টা নেওয়া হয়, তা হবে জনগণের সঙ্গে এক ধরনের প্রতারণা। এখন দর্শক, অবস্থাটা কি দাঁড়ালো একটু ভাবুন তো। যখন আমরা সামনে আমরা পাই খালি কামড়াই, নির্বাচনকে রাজনৈতিক দলগুলো আমরা মনে করে, এজন্য খালি কামড়ায়। আমি বলবো অতিরিক্ত কামড়ায়েন না, আমরা কিন্তু অতিরিক্ত কামড়াইলে পরে থেতায় যায়, এটা খেতে ভালো লাগে না। সে অবস্থা কিন্তু আসছে। এখন বিএনপি এবং জামাত, আওয়ামী লীগ মাঠে রাজনৈতিকভাবে অনুপস্থিত। আওয়ামী লীগ প্রধান সভানেত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছেন এবং যত শীর্ষ নেতা আছেন ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছেন এবং যারা তৃণমূলের কিছু নেতা আছেন তারা দেশে প্রতিদিন কেউ না কেউ কোনো না কোনো জায়গায় গ্রেপ্তার হচ্ছেন। তাদের নির্বাচনের ভবিষ্যৎ বলা চলে অনেকটা অনিশ্চিত। কিন্তু বিএনপি নির্বাচনের প্রশ্নে যে অবস্থানে আছে, তারা চায় নির্বাচন, ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠান হোক, সে নির্বাচনে তারা ধরে নিয়েছে ক্ষমতায় আসতেছে এবং তারা সরকার গঠন করতেছে। কিন্তু জামাত ইসলামী জামাত ইসলামী পরিষ্কার যেটা বলল সেটা তো আপনাদের বললাম, এনসিপি সেটা কি বলল সেটা আপনাদেরকে বললাম। এখন জামাত এবং বিএনপির কামড়াকামড়ির মাঝখানে যদি তৃতীয় শক্তির উদয় হয়, তাহলে কি আপনি এটাকে অমূলক বলবেন? আর সেখানে যদি এই জরিপের ফলাফল অনুযায়ী আটচল্লিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ ভোট যায়, তাহলে সেই শক্তি কি তৃতীয় শক্তি হিসাবে উদয় হতে সমস্যার কারণ হবে? আমার তো মনে হয় না। এখানে একটা বিষয় আপনাকে বলি, জীবন হোক সিনেমা হোক, বাস্তব জীবন বা সিনেমা যেটাই হোক, এখানে কিন্তু অ্যাক্টর একটা ফ্যাক্টর। আমি যখন ইন্টারমিডিয়েটে পড়ি তখন সে সময় একটা সিনেমা দেখছিলাম, সে সিনেমায় আমার ভাতিজা ছিল আমার সঙ্গে দর্শক। সিনেমায় প্রচন্ড মারামারি, একজন আরেকজন গুলি করে মারতেছে। এখন আমার ভাতিজা এসে বলল, চাচা নায়ক কে? আমি বললাম, নায়ক দিয়ে তুই করবি কি? বলো যে তুমি বলো না। তাই আমি বললাম যে এই যে নায়ক। কয় ঠিক আছে। আমি কি ঠিক আছে? কয় যতই গোলাগুলি হোক নায়ক কিন্তু মারা যাবে না। আমি বললাম, কেন? কয় নায়ক যদি মারা যায় তাহলে সিনেমা হবে কিভাবে? এখন আমরা যদি বাস্তব জীবনে আসি, বাস্তব জীবনেও কিন্তু অ্যাক্টর কিন্তু ফ্যাক্টর, আর এখানে অ্যাক্টর হচ্ছে এনসিপি। কারণ এনসিপি যে সকল সমন্বয়করা ছিলেন সারা দেশে চৌষট্টি জেলায় ঢাকা থেকে শুরু করে টোটাল আন্দোলনকে বেগবান করেছেন, এটাকে চূড়ান্ত পরিণতি দিয়েছেন, তাদেরকে কিন্তু আপনি একেবারে পাশ কাটিয়ে যেতে পারবেন না। তারা কিন্তু অ্যাক্টর এবং ফ্যাক্টর। তারা যদি তৃতীয় কোনো শক্তি উদয় হয়, তাদের সঙ্গে যদি তারা জোটবদ্ধ হয়, তাহলে এই শক্তি বাংলাদেশের রাজনীতিতে ইতিহাসে একটা বৃহৎ শক্তি হবে, যেটা পরবর্তী সময়ে রাজনীতিতে প্রবাহিত হবে। সুতরাং বাংলাদেশে যে সকল রাজনীতিবিদ আছেন তাদের প্রতি সম্মান রেখে বলছি, আপনারা আমাকে শত্রু ভাইবেন না, আমি আপনাদের ভালো চাই। আবার আমাকে বন্ধুও ভাইবেন না, কারণ হচ্ছে আপনারা যখন নেগেটিভ কাজ করবেন, নেতিবাচক কাজ করবেন, চাঁদাবাজির মতো বড় ধরনের অন্যায় করবেন, একজনের জায়গা দখল করবেন, তখন কিন্তু সমালোচনা করতেও আমরা ছাড়বো না। সুতরাং আমাদেরকে মানে বন্ধু শত্রু কোনোটাই ভাবতে পারবেন না। তবে আমরা কিন্তু আপনাদের পাশে থাকতে চাই, যদি আপনারা রাখেন। আশা করি আলোচনাটি আমাদের দেশের রাজনীতি অঙ্গনে যারা রাজনৈতিকভাবে নেতৃত্ব দিচ্ছেন তাদের কিছুটা হলেও কাজে আসবে এবং আমরা সেই প্রত্যাশাই করি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।